এসএলএসটির আরও একটি ডেমো ক্লাস, আমি ক্লাসটা চেষ্টা করব করে দেখানোর। ধরুন আপনি একজন মানে পরীক্ষার্থী হিসেবে গেছেন, সেখানে আপনাকে যে এক্সপার্টরা আছে তারা বলেছে যে আপনি প্রাচীন ভারতের যে শিক্ষা ব্যবস্থা, বৈদিক শিক্ষা, ব্রাহ্মণ শিক্ষা, এখান থেকে একটি টপিক পড়ান। আপনি চুজ করলেন যে স্যার আপনি আমি বৈদিক শিক্ষা বা যে প্রাচীন ভারতের ব্রাহ্মণ শিক্ষা সেইটা একটু আমি ক্লাসে পড়াবো, সেইভাবে করে। অথবা আপনাকে বলতে পারে এটা হচ্ছে নতুন সিলেবাসের যে সেমিস্টার টু, সেমিস্টার টুতে এই টপিকটা আছে যে প্রাচীন ভারতের শিক্ষা ব্যবস্থা, মধ্যযুগের শিক্ষা ব্যবস্থা, এগুলো আছে। তো সেখান থেকে সেমিস্টার টু থেকে আপনি পড়ান, প্রাচীন ভারতের বৈদিক শিক্ষা আপনি পড়াতে পারেন, সেটা আপনার জন্য যদি কমফর্ট জোন মনে হয়, অথবা আপনাকে ডাইরেক্ট এই টপিকটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট একটি টপিক, তাহলে সেইটা একটা ডেমো ক্লাসে কিভাবে আমরা শুরু করব। Welcome student, good morning. আমরা এই যে এখন স্কুল কলেজে পড়ছি, স্কুলে পড়ছো তোমরা, অনেকে কলেজে পড়ে, প্রাইমারি স্কুল থেকে আজকে তোমরা এই পর্যন্ত এসছো। প্রাচীনকাল থেকে কি ভারতবর্ষে কি এই স্কুলটা, তোমাদের স্কুলটার প্রতিষ্ঠা কবে বলো তো? আমরা যে স্কুলটা আছি, হ্যাঁ ঠিকই বলেছে, সত্তর বছর হয়েছে। তো এরকম স্কুলগুলো একশো বছর, কোনোটা পঞ্চাশ বছর, কোনোটা কুড়ি বছর, তিরিশ বছর, এখনও নতুন স্কুল হচ্ছে। তাহলে তোমাদের মনে প্রশ্ন জাগে যে ভারতবর্ষ তো আজকে নতুন না, হাজার হাজার বছর ধরেই আছে এই দেশটি, বিভিন্ন নামে হতে পারে, রূপে হতে পারে, এইভাবে স্বাধীন না হোক পরাধীন তার আগে। তাহলে প্রাচীনকালে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা কখন কেমন ছিল? ওই গুহা মানব সেই সভ্যতার কথা বলছি না, মোটামুটি তোমরা ইতিহাসে পড়েছো ভারতবর্ষ একটা সভ্যতার কথা আমরা সবচেয়ে কোথায় পড়েছি? প্রাচীন সভ্যতা ইতিহাসে কোথায় পড়েছি সুমন? হ্যাঁ হ্যাঁ, আর্যদের, আর্য সভ্যতা আমরা পড়েছি। এইবার তাহলে সেই সময় কি শিক্ষা ছিল না মানুষ শুধু খেত আর ঘুমিয়ে পড়তো, এইরকম চলতো? হ্যাঁ ঠিক বলেছো যে সেই সময় কিন্তু শিক্ষা ব্যবস্থা ছিল এবং খুব উন্নত একটি শিক্ষা ব্যবস্থা ছিল। হ্যাঁ, চমকানোর কিছু নেই, উন্নত শিক্ষা ব্যবস্থা ছিল। তোমরা আজকে আমরা সেই প্রাচীন ভারতে কিরকম শিক্ষা ব্যবস্থা ছিল, যে আর্যরা, প্রাচীন ভারতে যে আর্যরা, তারা এক সেই সময়কার যে তাদের ধর্মগ্রন্থ, সেই সময় বেদ, সেই বেদকে কেন্দ্র করে একটা নতুন প্রাতিষ্ঠানিক শিক্ষা। প্রাতিষ্ঠানিক মানে কি? যার নির্দিষ্ট প্রতিষ্ঠান আছে, যেমন আমরা এখানে শিক্ষা একটা প্রতিষ্ঠানে এসেছি, এই যে আমাদের স্কুলটা একটা প্রতিষ্ঠান, সেই রকম প্রতিষ্ঠান কেন্দ্র করে আমাদের স্কুল একটা প্রতিষ্ঠান, মানে একটাই স্কুল সারা দেশে তা তো নয়, এরকম হাজার লক্ষ আছে। ঠিক সেরকম প্রাচীন ভারতে আর্যরা বেদকে কেন্দ্র করে একটা নতুন প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল, তাকেই বলা হয় বৈদিক শিক্ষা। কি শিক্ষা আজকে আমরা তাহলে সেইটাই জানবো। বৈদিক নামটা কেন হলো? বেদ থেকে কথাটা এসছে বৈদিক। আমি আগেই বললাম যে প্রাচীন ভারতে আর্যরা বেদকে কেন্দ্র করে যে নতুন শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল তাকেই বলা হয় বৈদিক শিক্ষা। এই শিক্ষার জানো তো আরেকটা নাম আছে, আরেকটা নাম হচ্ছে গুরুকুল শিক্ষা। গুরুকুল মানে কি? এই যে যে শিক্ষা ব্যবস্থাটা পরিচালিত হতো সেটা গুরুর গৃহে থেকে, মানে গুরুর যে গৃহ আশ্রম সেটাই প্রতিষ্ঠান ছিল।
গুরুর কুলে থেকে পড়াশোনা করতে হতো, সে গুরুর গৃহে থেকে পড়াশোনা করতে হতো বলে এই শিক্ষার অপর নাম গুরুকুল শিক্ষা। আবার এই শিক্ষারই আর একটা নাম হচ্ছে ব্রাহ্মণ্য শিক্ষা। কেন? যারা শিক্ষা পরিচালনা করতো, সাথে তারা যাগযজ্ঞ করতো, তাদেরকেই বলা হতো ব্রাহ্মণ। অর্থাৎ ব্রাহ্মণদের দ্বারা পরিচালিত হতো বলে এই শিক্ষার অপর নাম ব্রাহ্মণ্য শিক্ষা। তাহলে যা বৈদিক শিক্ষা তাই গুরুকুল শিক্ষা, তাই হচ্ছে ব্রাহ্মণ্য শিক্ষা। ক্লিয়ার? এবারে এই শিক্ষাটা কি ছিল? গুরুর গৃহে শিক্ষার্থী যে ব্রহ্মচর্য, আমরা পড়েছি ইতিহাসে যে কি আর্যরা নিজেদের জীবনকে চার ভাগে ভাগ করেছিল, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। এই ব্রহ্মচর্য সময়কালটাই ছিল শিক্ষা গ্রহণের সময়। এই যে সেখানে শিক্ষার্থীরা স্কুল কলেজ বলতে সেই গুরুর গৃহে থেকেই পড়াশোনা করতেন। গুরুরা কিন্তু খুব প্রাজ্ঞ লোক, পণ্ডিত লোক ছিলেন। এই শিক্ষার প্রধান লক্ষ্য, আমরা এই বৈশিষ্ট্যগুলো আস্তে আস্তে জানবো। প্রথমেই যেটা জানবো, শিক্ষার লক্ষ্য। এই বৈদিক শিক্ষার লক্ষ্য কি ছিল? বৈদিক শিক্ষার প্রধান লক্ষ্য ছিল, আমরা যদি উপনিষদে দেখি সেখানে বলা হয়েছে সা বিদ্যা ইয়া বিমুক্তয়ে, সেটাই বিদ্যা যা আমাদের মুক্তি দেয়। অর্থাৎ এই মুক্তি দেওয়া মানে আমাদের অজ্ঞানতার থেকে মুক্তি দিয়ে জ্ঞানের দিকে নিয়ে যাওয়া। সে বেদে বলেছে তমসমা জ্যোতির্গমায়, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাওয়া। এই আলো মানে একটা ঘরের মধ্যে লাইট জ্বালিয়ে দেওয়া আলো নয়, জ্ঞানের আলো। আর অন্ধকার মানে অজ্ঞানতা, অর্থাৎ নিজেকে জানা, আত্মোপলব্ধি করা, নিজেকে জানা, সেলফ রিয়েলাইজেশনের কথা এখন বড় বড় শিক্ষাবিদরা বলছে। আমরা আগের দিন মহান শিক্ষাবিদদের ওখানে পড়েছি না সেলফ রিয়েলাইজেশনের কথা, ঠিক সেটাই কিন্তু বলেছে। আত্মোপলব্ধি ছিল এই শিক্ষার লক্ষ্য। এইবার যেটা আসছে, শিক্ষা শুরু হতো, দেখো আমরা প্রথমে বলেছি হিন্দু ধর্ম এবং তার ধর্মগ্রন্থকে কেন্দ্র করে যেহেতু শিক্ষা, অর্থাৎ এখানে শিক্ষা শুরু যে হতো না, তাও কিন্তু বিভিন্ন অনুষ্ঠান কেন্দ্রিক। বৈদিক শিক্ষা শুরু হতো একটা বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে। সেই অনুষ্ঠানটার নাম হচ্ছে উপনয়ন। উপনয়ন, হ্যাঁ হ্যাঁ কি বলছো পায়েল? হ্যাঁ বলছে স্যার উপনয়ন মানে তো পৈতে হওয়া। হ্যাঁ ঠিকই বলেছে। এখনকার সময় যে আমরা অনেক সময় যে ব্রাহ্মণ ছেলেদের পৈতে হওয়া দেখি সেটাকে উপনয়ন বলে, কিন্তু এখানে উপনয়ন মানে কিন্তু শুধু সেটা নয়। উপনয়ন মানে একে যে আমরা মানে আলাদা করে সংস্কৃত অর্থ দেখি যে গুরুর সামনে নিয়ে আসা, ঠিক আছে? অর্থাৎ উপনয়নের মধ্যে দিয়ে গুরুর গৃহে শিক্ষার্থী আসতো, কারণ গুরুগৃহটাই শিক্ষা প্রতিষ্ঠান গুরুকুল, সেখানে শিক্ষার্থী এসে শিক্ষা গ্রহণ করতো। অর্থাৎ এই যে অ্যাডমিশন হতে গেলে আগে একটা অনুষ্ঠান হতো, সে অনুষ্ঠানটাকে বলা হচ্ছে উপনয়ন। উপনয়ন গ্রহণ করার পর তোমরা যেমন স্কুলে একজন ভর্তি হওয়ার পর সে ছাত্র বা ছাত্রী, ঠিক উপনয়ন গ্রহণ করার পর শিক্ষার্থীকে বলা হতো দ্বিজ। এই দ্বিজ কথার অর্থ কি? দ্বি মানে দ্বিতীয় জ জন্ম, অর্থাৎ দ্বিতীয় জন্ম হতো। আমরা তো একবার জন্মেছি, গুরু আমাদের সেই শিক্ষার্থীদের এতটাই জ্ঞান দান করতেন যেন আমরা নিজের জীবনের উদ্দেশ্য বুঝতে পারবো, মানুষ বুঝতে পারবে, সেই জন্য তাকে বলা হতো দ্বিজ। এই উপনয়ন গ্রহণ করার কিন্তু নির্দিষ্ট বয়স আছে। ব্রাহ্মণ ছেলে মেয়েদের আট বছর বয়সে, ক্ষত্রিয়দের এগারো বছর বয়সে আর বৈশ্যদের বারো বছর বয়সে উপনয়ন হতো। শূদ্রদের সে সময় আলাদা করে শিক্ষার ব্যবস্থা ছিল না। তাহলে উপনয়ন হচ্ছে কি শিক্ষার শুরু। তাহলে ব্রাহ্মণদের উপনয়ন হতে কত বছর বয়সে? একদম ঠিক বলেছো, আট বছর বয়সে। এইবার নেক্সট হচ্ছে পাঠ্যক্রম। কি পাঠ্যক্রম তো আমরা আলাদা করে পড়েছি শিক্ষার উপাদানে, তাই না? যে বিষয়গুলো মানে আমাদের শিক্ষার লক্ষ্যে পৌঁছায়, সহজে বোঝাতে গেলে যা পড়তে হয়। এই বৈদিক শিক্ষার পাঠ্যক্রম কিন্তু খুব ভাস্ট, ব্যাপক ছিল। পাঠ্যক্রমের দুটো ভাগ, একটা হচ্ছে পরাবিদ্যা আর একটা অপরাবিদ্যা। এই পরাবিদ্যা আর অপরাবিদ্যা কি? পরাবিদ্যা হচ্ছে জ্ঞান লাভের বিষয়গুলো, বেদ পাঠ সহ তাত্ত্বিক আলোচনা হচ্ছে পরাবিদ্যা। আর ব্যবহারিক বিষয় হচ্ছে অপরাবিদ্যা। অর্থাৎ দেখ দেখেছো এখন আমরা প্র্যাকটিক্যাল আর থিওরিটিক্যাল পড়ি, এই থিওরিটিক্যাল হচ্ছে পরাবিদ্যা আর অপরাবিদ্যা হচ্ছে প্র্যাকটিক্যাল বিষয়গুলো। তখনও কিন্তু তাহলে প্রথমে বলেছি কতটা উন্নত শিক্ষা সে সময় কিন্তু ছিল। প্রতিষ্ঠান, শিক্ষার প্রতিষ্ঠান আমি তো আগেই বলেছি, শিক্ষার প্রতিষ্ঠান কোনটা? গুরুগৃহেতেই শিক্ষা গ্রহণ করতে হতো। অর্থাৎ শিক্ষার প্রতিষ্ঠান কি? গুরুকুল। গুরুকুল বা গুরুগৃহই ছিল কিন্তু বৈদিক শিক্ষা বা ব্রাহ্মণ শিক্ষার প্রতিষ্ঠান। মানে এক একটা গুরুদেব এবং সেখানে, এবং এই এইগুলো কি ছিল জানো তো? এইগুলো ছিল আবাসিক, মানে রেসিডেন্সিয়াল আমরা যাকে বলি, থেকে পড়াশোনা করতো। রোজ যে এসব ব্যাপার ছিল না, ধনী গরিব যেই হোক, রাজার সন্তান হোক, তাকেও কিন্তু গুরুগৃহে সেই গুরুর কাছে থেকেই পড়াশোনা করতে হতো। এই ছিল সে তখনকার সিস্টেম, ঠিক আছে? এবার যেটা আসছে বেতন। তাহলে প্রশ্ন আসছে স্যার, তাহলে এই যে গুরুগৃহে থেকে খেয়ে পড়াশোনা করছে, নিশ্চয়ই অনেক বেতন ছিল, স্বাভাবিক না? এই যে তোমরা পড়াশোনা করছো ফ্রিতে স্কুলে, তার চেয়েও তখন এটুকু কোনো রকম পয়সা লাগতো না, গুরুগৃহে থেকেই পড়াশোনা করতো, কোনো বেতনের ব্যাপার, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ সুমন কি বলছো? ঠিক, তাহলে গুরুরা প্রচুর ধনী ছিল। হ্যাঁ, আমরা তো ইতিহাসে দেখেছি গুরুদেবরা মুনি ঋষিরা দরিদ্র লোক থাকতো, তারা টাকা পেতে পেতে। দারুণ প্রশ্ন করেছো, এইখানটায় আমি আসছি। এই বেতন তো ফ্রিতে পড়াশোনা হলো, তাহলে খরচ থাকা খাওয়ার পয়সা কে দিত এতগুলো ছাত্রের? ধনী রাজা জমিদাররাই গুরুকুলে দান ধ্যান করতো। এটা পবিত্র কাজ। আমরা যেমন মন্দিরে অনাথ আশ্রমে দান ধ্যান করি, এই গুরুগৃহে দান করাটা খুব পবিত্র কাজ ছিল। এই এই সেখান থেকে, এবং অনেকে ভূমি এইগুলো দান করতো, সেই জমি চাষবাস করেই চলতো। গরু থাকতো, গরু তোমার যে কি করতে হতো সেইগুলোর থেকে, গরুকে বলতো গোধন, সেই দুধ খুব উপকারী আমরা জানি। কিন্তু অবৈতনিক শিক্ষা হলো শিক্ষা শেষে গুরু দক্ষিণা দিতে হতো। শিক্ষা শেষে যখন গুরুগৃহ ছেড়ে ব্রহ্মচর্য সেরে গার্হস্থ্য জীবনে শিক্ষার্থীরা প্রবেশ করতো, গুরুকে প্রণাম করে তাকে কিন্তু গুরু দক্ষিণা দেওয়া হতো। এইবার একটা প্রশ্ন খুব আসে, শৃঙ্খলা, ডিসিপ্লিন কেমন ছিল? তাহলে এই শিক্ষায় ডিসিপ্লিন কিন্তু খুব বেশি ছিল, কঠোর শৃঙ্খলা ছিল। গুরুর আগে শয্যা গ্রহণ করা যেত না, গুরুর আগে শয্যা ত্যাগ করতে হতো, গুরুর সেবা করা, যজ্ঞ গুরু বসতেন তার কাঠ বা সমিত সংগ্রহ করা, ভিক্ষান্ন গ্রহণ করা, ওই রাজার ছেলে হলো তাকে ভিক্ষা করতে হতো, যা পেত সেটাই গ্রহণ করতো, ভিক্ষা যোগ অন্ন ভিক্ষান্ন, সে ভিক্ষান্ন গ্রহণ করা, মিথ্যে কথা না বলা, ঠিক আছে, এই সমস্ত অচৌর্য, কোনো চুরি এগুলো না করা, এগুলো কঠোরভাবে কিন্তু মেনে চলতে হতো। নেক্সট, এই যে শিক্ষা তখন শুনলাম, আমাদের মেয়েরা ভাববে স্যার নারী শিক্ষা কি তখন ছিল না, কি মনে হচ্ছিল কিনা বলো? হ্যাঁ, নারী শিক্ষা তখনকার কিন্তু খুব উন্নত ছিল। বহু মেয়ে মহিলারা তারা কিন্তু গুরুগৃহে যে শিক্ষা গ্রহণ করতেন, সেসব সে যুগের বিখ্যাত কিছু নারী আছেন, লোপামুদ্রা, অপলা, গার্গী, মৈত্রী, এরা সব বিখ্যাত নারী ছিলেন, তারা কিন্তু শিক্ষায় এক্সপার্ট ছিলেন। এইবার লাস্ট যেটা আসছে তোমার যে উপাধি বা শিক্ষা শেষ, সেই শিক্ষা শেষের অনুষ্ঠানটাকে বলা হতো সমাবর্তন, কনভোকেশন। এখন হয় না ইউনিভার্সিটি আমরা দেখি সেরকম। শিক্ষা শুরু হয়েছিল উপনয়নের মধ্যে দিয়ে, শিক্ষা শেষ হতো আবার একটা উৎসব হতো, অনুষ্ঠান হতো, তাকে বলা হতো সমাবর্তন। এই সমাবর্তন গ্রহণ করার পর শিক্ষার্থীকে ডিগ্রি দেওয়া হতো, তিন রকম ডিগ্রি, বিদ্যাব্রত স্নাতক, বিদ্যা স্নাতক, ব্রত স্নাতক। যে শিক্ষার্থী বেদ পাঠ মানে পড়াবিদ্যা সব ঠিকঠাক করেছে, আবার অপরাবিদ্যাও ঠিকঠাক করেছে, তাকে বলা হতো বিদ্যাব্রত স্নাতক। যে পড়াবিদ্যাটা ঠিকঠাক, বেদ পাঠ ঠিকঠাক করেছে কিন্তু অপরাবিদ্যার অন্যান্য জিনিসগুলো ঠিকঠাক করেনি, তাকে বলা হতো বিদ্যা স্নাতক। আর যে বেদ পাঠটা ঠিকঠাক না করলেও অন্যান্য বিষয় ঠিকঠাক করেছে, তাকেই বলা তাকে বলা হতো কি তোমার যে ব্রত স্নাতক। এই তিন রকম first class, second class, third class degree কিন্তু দেওয়ার ব্যবস্থা ছিল। তাহলে বৈদিক শিক্ষা শুরু অনুষ্ঠানটাকে কি বলা হতো পারমিতা বলো? হ্যাঁ, উপনয়ন, ঠিক। তাহলে ব্রাহ্মণদের উপনয়ন হতো কত বছর বয়সে? না না, ব্রাহ্মণদের এগারো নয়, ব্রাহ্মণদেরও তো আট বছর বয়সে, ঠিক আছে। এবার শিক্ষাটা যখন শেষ হতো, হ্যাঁ ভালো প্রশ্ন করেছো, এই শিক্ষা শেষ হতো সবারই কুড়ি বছর বয়স হলে। তাহলে ব্রাহ্মণরা আট বছরে এসে তার শিক্ষাটা ছিল বারো বছরের, এই ক্ষত্রিয়রা এগারো বছরে ভর্তি হয়েছে, কুড়ি বছরেই কিন্তু শেষ হবে, সে ন বছরের শিক্ষা গ্রহণ করবে। যে বৈশ্যরা এসছে বারো বছরে, কুড়ি বছরের শিক্ষা শেষ, শেষ আট বছরের শিক্ষা পেতে, এরকম একটা ব্যাপার কিন্তু ছিল। তাহলে আশা করি ক্লিয়ার হয়েছে। এই আজকে আমরা বৈদিক শিক্ষার বা ব্রাহ্মণ্য শিক্ষার ক্লাসটা আমরা করার চেষ্টা করলাম। তাহলে আমরা একই জিনিস আবার বলছি, স্টার্টিংটা করার সময় আমরা ফট করে কিন্তু ঢুকে যাব না। আমাদের পটভূমিটা কিন্তু খুব, আমি আগেও বলেছি, আপনার ক্লাস বা তোমার ক্লাস কিন্তু এই এই ন মিনিট ধরে আট মিনিট ধরে দেখবে না, কিন্তু আমাকে প্রস্তুত, আমি কেন আট ন মিনিট, আমি পাঁচ মিনিটে আরও বেশিটা দুটো তিনটে কমিয়ে দিতেই পারতাম, কেন রাখছি? আমাকে রেডি হয়ে যেতে হবে। কিন্তু যখনই আমি শেষ না করতে পারি, আমি যখন বৈদিক শিক্ষা কি, গুরুকুল শিক্ষা কি, ব্রাহ্মণ শিক্ষা, তিনটে একই জিনিস বুঝিয়ে দুটো পয়েন্ট যদি ঠিকঠাক করতে পারি হয়তো তারা স্যাটিসফাইড, একটা পয়েন্ট ঠিকঠাক করলেও আমার এক্সপার্ট যারা তারা ঠিক আছে এসে বসুন। অর্থাৎ অথবা তারা যদি খুব এনজয় করে আমার ক্লাসটাকে, তোমার ক্লাসটাকে, তাহলে তো কন্টিনিউ করতে বলতে পারে। এবার আমি চার মিনিটের ক্লাস রেডি করে গেছি, শুধুমাত্র আমি কনক্লুশন করে দিয়েছি, তারা বসার আগে আমার বলা বক্তব্য শেষ। যদিও আগের দিনের ক্লাস আমি টিপস দিয়েছি বলা বক্তব্য শেষ করা যাবে না, তার কিছু উপায় আছে। আমি আমার ঝোলার বস্তু শেষ হয়ে গেলেও আমি কিন্তু ক্লাস টেনে নেবো কি করে, তার কৌশল আমি আগেও বলেছি। তাহলে আমি ক্লাসটাকে চেষ্টা করব কিন্তু নয় দশ মিনিটে রেডি করতে যেতে হবে। বারবার বলছি, দু মিনিট এক মিনিটে আমাকে বসিয়ে দেবে ধরে নিচ্ছি, কিন্তু তাই বলে আমি নেমন্তন্ন করেছি, এই লোক কম খায় এই জন্য আর না আনলেও হবে, কিন্তু সে যদি আজকে একটু বেশি খেতে চায়, ভাত চায়, আমার হাঁড়িতে ভাত নেই, কেমন হবে বিষয়টা? আমাকে নেমন্তন্ন যখন করেছি আমাকে তার আয়োজন রাখতে হবে। চারশো লোক নেমন্তন্ন করেছি, অনেকে আসবে না, দুশো লোকের রান্না বান্না করি, তা হয় না। তাহলে আমাকে আট দশ মিনিটের ক্লাসের একটা মেন্টাল প্রিপারেশন রাখতে হবে। আমি ক্লাসটা কিন্তু শেষ করতে পারবো না এটাই জানি, কিন্তু তাই বলে আমি শেষ অবধি নিয়ে যাওয়ার চেষ্টাটা করব। এই জন্য আমি অন্তত এই ধরনের আমাদের এডুকেশন সাবজেক্টের অন্য সাবজেক্টের থেকে একটা ভালো গুণ আছে জানো তো, আমাদের সাবজেক্টে পয়েন্ট করে পড়ানো যায় প্রায় সব টপিকই, স্ট্যাটিস্টিক্স বাদ দিয়ে সব টপিক কিন্তু পয়েন্ট ভিত্তিক পড়ানো যায়, যে কোনো জায়গায় ব্রেক মেরে দেওয়া যাবে। হ্যাঁ, এই শিক্ষার লক্ষ্য উপনয়ন সমাবর্তন বলে আমি ক্লাসটা শেষ করে দিতে পারি, বাকিগুলো মুখে একটুখানি বলে। অর্থাৎ যেভাবে তুমি চাইবে ক্লাসটা পরিচালনা কিন্তু তোমার হাতে আছে, বাকি সাবজেক্টেও নিশ্চয়ই আছে, তবে এডুকেশনে অন্যান্য অনেক বিষয় থেকে, সব বিষয় থেকে না হলেও এখানে একটু এগিয়ে। একটা অঙ্ক করতে করতে আমি মাঝখানে থেমে যেতে পারি না তার কনক্লুশন পর্যন্ত, কিন্তু এই ফেসিলিটিটা তুমি পাচ্ছ, সেই সুযোগটা কিন্তু কাজে লাগাতে হবে। তাহলে আমি যদি মনে হচ্ছে সময় বেশি হয়েছে, বলতে পারো অনেকে স্যার আপনি তো বলছেন পাঁচ ছ মিনিট, কিন্তু আপনি নিজেই ন দশ মিনিটের, এই প্রশ্নটা আসবেই, কিন্তু আমি এখানে প্রায় নটা দশটা পয়েন্ট বললাম সেই জায়গাটা। এইবার যখন আমি চারটে পাঁচটা পয়েন্টে শেষ করে যাব, কিন্তু আমাকে এক্সপার্টরা বসতে বলেন, আমি কি করব? ওই যে তখন দেখলে লাস্টে আমি কি বললাম যে সমাবর্তন করে আমি শেষ করে দিলাম, তারপরে আবার একটা প্রশ্ন নিলাম যে হ্যাঁ তাহলে কতদিনের শিক্ষা ছিল, তোমরা খেয়াল করেছো নিশ্চয়ই, সেই প্রশ্নটা আমি কাল্পনিকভাবেই কিন্তু এইভাবেই উপস্থাপন করবো, ঠিক বলেছো। তখন আমি যে আট বছরের শিক্ষা শুরু হয়েছিল কুড়িতে শেষ হচ্ছে, তাহলে তাদের শিক্ষা ছিল বারো বছর, এদের ন বছর, এদের আট বছর, এই যে এইভাবে করে বিষয়টাকে সম্পর্কযুক্ত করে যতক্ষণ আমাদের আমাকে বসতে না বলছে আমি কিন্তু টেনে নেওয়ার জায়গা রেখে নিতে হবে আমাকে। তবে আমি নিশ্চিত যে কাউকেই কিন্তু আট মিনিট ন মিনিট ক্লাস করতে কোনো কালেই দেয়নি, দেবেও না, দু মিনিট তিন মিনিট চার মিনিট ম্যাক্সিমাম, কিন্তু আমাকে প্রস্তুত থাকতে হবে। যে বিষয়গুলো আমি যেটা পড়াবো সেটা যাতে স্বচ্ছ হয়, স্পষ্ট থাকে, ধারণাটা আমি চেষ্টা করব ক্লিয়ার করতে। আমি নিজে পড়িয়ে যদি স্যাটিসফাইড না হই, তাহলে যারা আমার পড়াটা শুনছে, আমার ক্লাসটা নিচ্ছে, তারা কিন্তু স্যাটিসফাইড হবে না। তোমাকে বুঝতে হবে তুমি কতটা স্যাটিসফাইড হচ্ছ, সেটার জন্য কিন্তু বাড়িতে প্র্যাকটিসটা খুব দরকার, খুব খুব এখন থেকেই প্রস্তুতিটা দরকার। উচ্চারণ ভঙ্গি যতটা সম্ভব ক্লিয়ার এবং একটু মানে ভোকাল হতে হবে, একটু সাউন্ডটাকে হাই করতে হবে। আমি এই নিয়ে আর একটা ভিডিওতে বলেছি, হাই মানে এই নয় যে মাইকের মতো চিৎকার করবো, সেটা নয়, কিন্তু ক্লাসের লাস্ট বেঞ্চের ছেলেটা বা মেয়েটার কানে আমার কথাটা পৌঁছবে, না হলে তারা অমনোযোগী। না হলে আমার এক্সপার্টরা প্রশ্ন যদি করে স্যার বা ম্যাডাম, আপনাকে তখন স্যার বা ম্যাডামই বলতে পারেন, বা এমনিতেই তোমার কথা তো আমি কিছু শুনতে পাচ্ছি না, তোমার কথা আমরা বুঝতে পারছি না, আপনার কথা তো আমাদের কাছে পৌঁছচ্ছে না, স্যার ম্যাডাম আমরা শুনতে পাচ্ছি না, সেটা কিন্তু আপনার জন্য মাইনাস হয়ে যাবে। সেই জায়গাটা কিন্তু ঠিক রাখতে হবে। আরে নিজেকে খুব ফ্রিভাবে উপস্থাপন করতে হবে। আর বোর্ড ওয়ার্কের সময় খেয়াল করেছো, আমি চেষ্টা করি কতটা পারি জানি না, যখন যেটা লিখবো সেটাকে গার্ড করবো না, যখন এই কালে লিখছি এই এই সাইডে চেপে যাতে বোঝা যায়, এইখানে যখন লিখছি তখন আমি এটাকে গার্ড করতে পারি। যতটা সম্ভব যে লেখাটা লিখছি সেটাকে গার্ড না করে লেখা, এই ছোট ছোট বিষয়গুলো। আর একটা কথা প্রত্যেক ভিডিওতে বলে আমি বলেই যাব, চোখে চোখ রেখে কথা বলতে হবে কিন্তু, অর্থাৎ আই কন্ট্যাক্ট খুব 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 ইম্পর্টেন্ট একটা কিন্তু আমাদের এই তোমার যে Demonstration এর জন্য আই কন্ট্যাক্টটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। যাই হোক, আরও ডেমো ক্লাসের রিকোয়েস্ট আছে এবং আমি কথা দিয়েছি যতগুলো সম্ভব আমি চেষ্টা করবো, অন্তত দশটা ক্লাস তো করবোই। অন্যান্য ইন্টারভিউয়ের বিভিন্ন টিপস আমি যতটা সাধ্য অনুযায়ী চেষ্টা করছি যেভাবে করে যাব। যদি আমার কোথাও ভুল ত্রুটি থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করবো রিপ্লাই দিতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।